আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি আজকের এসএটিভির সংবাদ। হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব কি কারণে হঠাৎ করে মুরগির দাম দিনে দিনে কমে যাচ্ছে। দেখুন তাহলে বিস্তারিত। হ্যালো দর্শক, আপনি দেখতেই পারছেন যে এখানে পানির অবস্থা, সেই পানি দিয়ে কয়েকটি গ্রাম, কয়েকটি থানা তলিয়ে গিয়েছে। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, কাউনিয়া, পাটগ্রাম, বুড়িমারি, শরীয়তপুর, বরিশাল, ভোলা, অনেক জায়গা দিয়ে এরকম কয়েকটি গ্রাম তলিয়ে গিয়েছে। সেজন্য এই গ্রামের যে খামারগুলো ছিল সম্পূর্ণ তলিয়ে গিয়েছে। সে কারণে মুরগি একবারে বিক্রি করে দিচ্ছে ওই গ্রামের খামারিরা। আপনারা বুঝতে পারছেন যে এরকম যদি কয়েকটি জেলায় বন্যায় প্রবলিত হয়, তাহলে সেই এলাকায় যে ফার্মগুলো ছিল সেই ফার্মগুলো মুরগিগুলো একবারে ছেড়ে দিচ্ছে। একবারে ছেড়ে দেওয়ার কারণে সেই মুরগির দাম আস্তে আস্তে কমে যাচ্ছে। তো পানি আস্তে আস্তে বাড়তেছে, যে ফার্মগুলোর কাছাকাছি পানি চলে আসছে তারাও বিক্রি করে দিচ্ছে। সে মুরগি কারো দেড় কেজি হয়েছে, কারো এক কেজি, কারো দুই কেজি হয়েছে, কারো দুই কেজি হয় নাই। সে অবস্থায় মুরগিগুলো ছেড়ে দিচ্ছে। সেই মুরগিগুলোর চাপ একেবারে ঢাকা শহরে এসে পৌঁছতেছে। এ পৌঁছার কারণে সে এত মুরগি খাওয়াইতে পারছে না এবং সেল দিতে পারছে না, যার কারণে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার মুরগির বাজার কমে গিয়েছে। এক কথায় সমগ্র বাংলাদেশের মুরগির বাজারে কমে গিয়েছে বন্যার কারণে। আপনি দেখ আপনারা দেখতেই পারছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটি জেলা, থানা, গ্রাম পানি প্রবলিত হচ্ছে এবং পানি আস্তে আস্তে বাড়তেছে। আপনি দেখতে পাচ্ছেন যে সে পানির কারণে সে ফার্মগুলোর মুরগি ভয়ে বিক্রি করে দিচ্ছে, আর যেগুলো পানি উঠে গেছে সেগুলো তো বিক্রি করে দিচ্ছে, যার কারণে মুরগির দাম দিনে দিনে কমে যাচ্ছে। তবে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে যে পানি এক সপ্তাহের ভিতরে চলে যাবে। যখনই পানি এক সপ্তাহে চলে যাবে তখনই ওই এলাকায় পানি থাকবে না এবং ওই এলাকাতে আর মুরগি আসবে না, তখনই সমগ্র বাংলাদেশের মুরগির বাজার বেড়ে যাবে। তা আমাদের খাদ্য অধিদপ্তর জানিয়েছেন আমাদের কাছে যেটাই যে মুরগি পোলট্রির শিল্পের অবনতির জন্য সামনে যে লসগুলো হইতেছে সেটা এক দুই মাস পরে হয়তো পুষিয়ে যাবে, সেটা আমাদেরকে জানিয়েছেন খাদ্য অধিদপ্তর। তখন আপনাদেরকে জানিয়ে দিব, যারা ইতিমধ্যে মুরগি রেডি হয়েছে বেচার জন্য, তা আমার হিসাবে মুরগিগুলো না বিক্রি করে তারা আরও এক সপ্তাহ বা দশ দিন রাখুন, সেই মুরগিগুলো অবশ্যই এক সপ্তাহ পরে দাম বৃদ্ধি পাবে। তা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে কি কারণে মুরগির দাম কমে গেল। আপনি দেখছেনই যে পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি কন, পোলট্রি মুরগি কন, সোনালী মুরগি কন, লেয়ার মুরগি কন, যত প্রকার মুরগি আছে যারা ফার্মে পালিত করছে সে বন্যার কারণে সব বিক্রি করে দিচ্ছে, গবাদি পশু। তো সেখানে কোনো মুরগি বা কোনো পশু পাখি পালন করা সম্ভব নয়। আপনি দেখতে পাচ্ছেন ঘর বাড়ি তলিয়ে গিয়েছে, সেখানে পশু পাখি কীভাবে পালন করবে? তো এই জন্যই সমগ্র বাংলাদেশে কিছু কিছু জেলায় বন্যা হয়েছে, সে বন্যার কারণে মুরগিগুলো বিক্রি করে দিচ্ছে বলেই মুরগির দাম কমে গিয়েছে। তো আমাদেরকে জানিয়েছেন আবহাওয়া অফিস দুই একের ভিতরে পানি চলে যেতে পারে, সে পানি চলে যাওয়ার সাথে সাথে মনে করেন আপনাদের মুরগির দাম বেড়ে যাবে, এটি আমাদেরকে জানিয়েছেন খাদ্য মন্ত্রণালয় থেকে। তা আপনারা যারা ইতিমধ্যে মুরগি বিক্রি করতে চাচ্ছেন তাদেরকে আমি আবারও বলবো, আপনাদের মুরগি এক সপ্তাহ বা দশ দিন পরে বিক্রি করেন, অবশ্যই দাম বাড়বে। আমাদের কাছে অনেক ভাইরা কমেন্ট করেছেন যে আমরা কি মুরগি রেখে দেবো না বিক্রি করব, বা অনেক লোক ফোন করেছেন। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা মুরগি আরও এক সপ্তাহ থেকে দশ দিন রেখে দিন, দেখবেন প্রতি কেজিতে বিশ থেকে তিরিশ টাকা বেড়ে গেছে। বন্যার পানি চলে যাওয়ার সাথে সাথে মুরগির দাম বেড়ে যাবে এবং বাচ্চার দামও বেড়ে যাবে। এটাই আমাদেরকে জানিয়েছেন পোলট্রি শিল্প মন্ত্রণালয় থেকে। হ্যালো দর্শক, যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকলকে জানাই se tv news পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেজি, আর সোনালী মুরগির বাজার যাচ্ছে দুশো তিরিশ টাকা KG. Jewel Sarkar, S E T V news, Dhaka.